আসসালামু আলাইকুম, আমি হাকীম রশিদ আছি আপনাদের সাথে। লিঙ্গ লোহা হবে, স্ত্রী ছাড়া চোখে ঘুম আসবে না। লিঙ্গ যাদের চিকন মোটা হবে, উত্থান শক্তি যাদের অনেক কম সেটা দূর হবে। সহবাসে যারা বেশি সময় পেতে চায় 2-3 গুণ সময় বৃদ্ধি করে নিতে পারবেন। আজকের ভিডিওটি দেখে বুঝবেন আপনার যৌন সমস্যা কতটা জটিল, কিভাবে সম্পূর্ণ রোগ থেকে মুক্তি পাবেন। ভিডিওটি দেখার পরে বলতে বাধ্য হবেন, রশিদ ভাই কোথায় ছিলেন এতদিন, ভিডিওটি দান নাই কেন? এখন পুরুষের গুরুত্বপূর্ণ তিনটা যৌন সমস্যা নিয়ে আলোচনা করব। নাম্বার 1, উত্থান শক্তিহীনতা, মানে সহবাসের লিঙ্গ খাড়া হতে না পারা। পুরুষের জন্য দুঃখজনক একটি মুহূর্ত, এমনকি সেই দিনটা স্থগিত রাখতে হয়। এই সমস্যা থাকবে না। নাম্বার 2, চিকন লিঙ্গ। সহবাসে লিঙ্গ নিজ হাতে 8 আঙ্গুল হবে, এটাই স্বাভাবিক। তবে লিঙ্গ মোটা হওয়ার দরকার, কারণ মোটা লিঙ্গ মেয়েদের অর্গাজম ঘটাতে বা সহবাসে বেশি মজা পেতে অনেক সহায়ক। আজকের ছোট্ট একটি ভিডিও থেকেই আপনার লিঙ্গকে যথেষ্ট মোটা করে নিতে পারবেন। নাম্বার 3, সহবাসের সময় কম। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যে সহবাসে বেশি সময় পেতে চায় না। অনেকেই বলে বিয়ের প্রথম দিকে সহবাসে অনেক বেশি সময় পেতাম, কিন্তু এখন তেমন বেশি সময় পাই না, মাত্র 2-4 মিনিট। কারণটা কি জানেন? মনে রাখবেন, আপনার শরীরে যদি ধাতুক্ষয় রোগ থাকে, ধাতুক্ষয় রোগের জন্ম নেয়, আস্তে আস্তে সহবাসের সময় কমে আসবে। স্কিনের গাছটির নাম মেহেদী গাছ। ওষুধি গুণের দিক থেকে প্রথম শ্রেণীর একটি ভেষজ। এখন প্র্যাকটিক্যাল বুঝিয়ে দেব, দেখিয়ে দেব কিভাবে এই গাছ থেকে ওষুধ তৈরি করলে সহবাসে লিঙ্গ দ্রুত খাড়া হবে, চিকন লিঙ্গ মোটা হবে এবং দীর্ঘ সময় ধরে যৌন মিলন করতে পারবেন। আজকের ভিডিওটি অনেক কার্যকরী একটি ভিডিও। আজকে এই ফর্মুলা যদি আপনি শিখতে পারেন, আপনি অবশ্যই জ্ঞানার হবেন। কেননা আনকমন একটি ফর্মুলা, আমার পরীক্ষিত একটি ফর্মুলা। আমার 18 বছরের চিকিৎসার জীবনে এই ফর্মুলা কোথাও দিয়ে আমি ফেল করিনি। এত পাওয়ারফুল একটি ভেষজ এবং পাওয়ারফুল একটি ফর্মুলা। তো বন্ধুরা, এই ওষুধটি যেভাবে তৈরি করবেন, আমার হাতে দেখতে পাচ্ছেন এই মেহেন্দির পাতা উঠিয়ে নিচ্ছি। আপনি অনুরূপভাবে মেহেন্দির পাতা কালেকশান করে নেবেন 50 গ্রামের মতো। এই 50 গ্রাম কাঁচা পাতা কালেকশান করবেন, শুকনা পাতা হবে না। আর বিরঙ্গ নেবেন 50 গ্রাম। বিরঙ্গ কোথায় পাবেন? এটি গাছগাছালির দোকানে কিনতে পাবেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বিরঙ্গ নেবেন 50 গ্রাম। দুইটি একসঙ্গে পাটায় বেটে নেবেন, তবে ব্লেন্ড করা যাবে না। এই দুইটা মিশ্রণ করে পেস্ট তৈরি করে নেবেন। আমার দেখতে পাচ্ছেন পাটায় ওরকমভাবে পেস্ট তৈরি করে নেবেন।
নামার পরে 30 পিস বটিকা বানায় নেবেন, হালকা রোদে শুকায় নেবেন। 2 দিন 3 দিন যাব শুকায় নেওয়ার পরে একটি পরিষ্কার কৌটায় রেখে দিবেন। দেওয়ার পরে প্রত্যেক দিন রাতে খাবারের পরে বা সহবাসের 1 ঘন্টা আগে সেবন করবেন। অবশ্যই আমাকে মনে রাখতে পারবেন, খুবই পাওয়ারফুল। এটি সেবন করে কোনো রোগী ব্যর্থ হবেন না, ব্যর্থ হবেন না। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনার লিঙ্গ মোটা হবেই, দ্রুত বীর্যপাত দূর হবেই এবং দীর্ঘ সময় ধরে আপনি সহবাস করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।